আমার বউকে যে কে এমন জ্বালায়, তাকে যদি আমি সামনে পাইতাম তাহলে খুন করে ফেলতাম।
নাটক করার জায়গা পাচ্ছ না, না?
আমি কি এমন নাটক করলাম? আমি সেই অফিস থেকে এসে দেখতেছি তুমি রান্নাঘরে রান্না বান্না করতেই আসো, এত কষ্ট করতেছো কিসের জন্য আমাকে একটু বলবা?
দেখো, সারা দিন পরে রান্না বান্না করে না তোমার এই নাটক দেখতে আমার একটুও ভালো লাগতেছে না। খেয়ে দেয়ে কাজ নেই, আসছে নাটক করতে।
না না, আমি বুঝলাম না তুমি এত কষ্ট কার জন্য করতেছো, কে তোমাকে এইসব রান্না বান্না করতে বলছে একটু বলবা আমাকে?
তাকে যদি দেখাই কি করবা বলো তো?
কি করব? দরকার হলে তাকে শাস্তি দেব।
হ্যাঁ, এই যে সেই মানুষটা আর কেউ না, সে হচ্ছে তুমি। আমি বাবুকে স্কুল থেকে পরীক্ষা দিয়ে নিয়ে এসে দুপুরবেলা মাত্র একটু শুইছি, এর ভিতরে তোমার মেসেজ এসে হাজির মেসেঞ্জারে।
কি বলো, আমি কি মেসেজ দিলাম তোমাকে?
ঢং করো না। তুমি যে মেসেজ পাঠাইলা যে যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, রাতে একটু খিচুড়ি আর গরুর মাংস খেতে পারলে হইতো।
হ্যাঁ, ঢং করো নাকি? আমি কি বলছি? তোমাকে তো রান্না করতে বলিনি, আমি বলতেছি যে খেতে পারলে হতো আর কি।
হ্যাঁ, বউকে তার স্বামী এই মেসেজ পাঠানোর মানে কি, আমার খিচুড়ি আর গরুর মাংস খেতে ইচ্ছা করতেছে, তুমি একটু রান্না করো। আর আমিও এত প্রতিভক্তি আমার, আমিও সাথে সাথে রান্না করতে চলে গেছি, তাতে আমার যতই কষ্ট হোক।
তা আমি তো বুঝে উঠে পারিনি তুমি আমার মেসেজ দেখে তুমি সেই দুপুরে রেস্ট না নিয়েই তুমি রান্নাঘরে চলে যাবা। সেটা যদি আমি বুঝতাম তাহলে তো তোমাকে আর মেসেজ দিতাম না।
না, তুমি তো বুঝবা না।
যাই হোক,
তারপরে কি আমি শুধু মেসেজ সিন করে রেখে দিছি, তুমি আরেকটা নাটক কি করছো, মেসেঞ্জার তুমি লিখে পাঠাইছো যে তুমি গরুর মাংস ভিজায় রাখো, আমি রাতে এসে রান্না করব। তুমি জীবনে কখনো রান্না করছো?
আমি এই মেসেজ পাঠাইছি সত্যি?
এই মোবাইল কই? মোবাইলটা আমি তোমাকে হাতে হাতে আজকে প্রমাণ দেখাই দেবো। তুমি যে তামাশা করতেছো, তোমার তামাশা দেখে আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি, বুঝছো?
আচ্ছা যাও, থাক থাক। তা কি রান্না বান্না হলো একটু দেখাও তো।
যা খেতে চাইছো, এই যে ছোলার ডাল দিয়ে খিচুড়ি, তারপরে গরুর মাংস, কিন্তু গরুর মাংসটা একটু স্পেশাল ভাবে রান্না করছি, এর ভিতরে চুই ঝাল আর আস্তে আস্তে রসুন দিয়ে, হ্যাঁ একদম ভুনা ভুনা করছি।
ও, খিচুড়ি। গরুর গোশটা তো সেই হইছে, চুই ঝাল দিয়ে নাকি আস্ত রসুন দিয়ে?
আর এই যে শীতকাল মানে সালাদ তো থাকবে, ক্ষীরাই টমেটো দিয়ে।
সালাদ। ও,
আর আপনি তো আসার সময় কোল্ড ড্রিঙ্কস নিয়েই আসছেন।
না ভাবলাম যে নিয়ে যাই সাথে, তুমি বললে যেহেতু। আর কি নাটকটা করলে তুমি ফোন দিয়ে, মানে ছেলে বলল কি যে আম্মু কাপড় ভিজাইছে। বাবা রে বাবা, পরে ছেলে আস্তে আস্তে আমাকে বলছে যে গরুর গোশ ভিজাইছে, সেই জন্য তো আমি কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে আসছি।
তুমি এই যে মেসেজ পাঠাইছো তো, আমি একা একা হাসতেছি, তখন বাবু জিজ্ঞেস করছে আম্মু তুমি হাসতেছো কেন? তখন আমি বলছি কি আব্বু, তোমার আব্বু হচ্ছে গরুর গোশ ভিজাতে বলছে, আমি এখন কাপড় ভিজায় রেখে দিই, তোমার আব্বু এসে সারপ্রাইজড হয়ে যাবে।
তবে তুমি অনেক কষ্ট করছো, ঠিক আছে, তবে যে এই তোমার সাথে এই অন্যায়টা করছে আমি সত্যি মানে শাস্তি না দিয়ে আসলে পারা যায় না তাকে।
হ্যাঁ তাহলে আসো, এখন প্রথম শাস্তি তো তোমাকেই দিব, অন্যায়কারী তুমি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তুমি এখন ওইগুলা বলো না। মানে গোশের ঘ্রাণ যে পরিমাণে বের হইছে আমি আর মানে এক দণ্ড দাঁড়ায় থাকতে পারতেছি না। তুমি আমাকে খেতে দাও, শাস্তি যা দিবা আমি মাথা পেতে নেব, কিন্তু খাওয়া শেষে দিবা।
রান্না তো তোমার জন্যই করছি, তো তোমাকে ছাড়া আর খেতে দিব কাকে বলো তো? না ওই যে সবকিছু রেডি, বসো, বসে খেয়ে নাও।